নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো বন্ধুরা, এখানে কত পাখি রয়েছে। তোমরা পাখির খাঁচা দেখে ভাবছো আমি চিড়িয়াখানায় চলে এসেছি হয়তো, কিন্তু না বন্ধুরা, আমি চিড়িয়াখানায় আসিনি। আমি এসেছি একটা ঠাকুরের প্যান্ডেলে ঠাকুর দেখতে। আর এই প্যান্ডেলেই দেখছি প্রচুর পাখি এনেছে। পাখিগুলো খুব সুন্দর আর কিউট, খুব সুন্দর দেখতে, কি সুন্দর কালার। এখানে রয়েছে ম্যাকাও, তার পাশে রয়েছে কাকাতুয়া। চারিদিকে পাখি কিচিরমিচির করে ডাকছিল। এখন বাজে বিকেল 4টে। 4টের সময় আমরা দেখতে এসেছি। বন্ধুরা তোমরা দেখতে থাকো, স্কিপ করো না। এখানে অনেক সুন্দর সুন্দর পাখি আছে, খরগোশ আছে আর গিরগিটিও আছে। সব তোমাদের আস্তে আস্তে দেখাবো। দেখো বন্ধুরা, খুব সুন্দর পাখি, খুব ভালো লাগছে। এই কালারটাও খুব সুন্দর লাগছে। বন্ধুরা তোমরা দেখতে থাকো, এখানে অনেক ধরনের অনেক রকমের পাখি আছে। এখানে দেখো খুব সুন্দর সুন্দর খরগোশ রয়েছে। এখানে একটা সাদা রয়েছে আর পাশেই রয়েছে অ্যাশ কালার। এখানেও আর একটা খরগোশ রয়েছে, তার পাশেও আর একটা খরগোশ রয়েছে। এবার চলো তোমাদের ঠাকুর দেখাই। দেখো বন্ধুরা, ঠাকুর খুব সুন্দর হয়েছে। সবাই জয় মা কালী বলে একবার প্রণাম করে নাও।
এটা গিরগিটি? হ্যাঁ,
ইয়ে।
পাখিটা দেখো বন্ধুরা কেমন ঝুলছে আর ডানা ঝাপটাচ্ছে। এই দাদাটা খাঁচা থেকে পাখি বার করে এনেছে, তিথির কাঁধে বসিয়ে দিল। পাখির সাথে ছবি তুলতে হলে সবাইকে 50 টাকা করে দিতে হবে। কিছুক্ষণ পাখিটা ওর কাঁধে রেখে দিয়েছিল, তারপরে দেখুন হাত দিল, সঙ্গে সঙ্গে পাখিটা লোকটার হাতে চলে আসলো। এবার অঙ্কুশের কাঁধে পাখিটা রেখে দিল। এবার মনীষার হাতের ওপর ম্যাকাও পাখিটা রয়েছে। এবার পাখিটা আমার হাতের ওপর দাঁড়িয়ে রয়েছে।
ম্যাকাও পাখির সাথে কয়েকটা ছবিও তুলে নিলাম। এবার আমরা চলে এসেছি 13 হাত কালী ঠাকুর দর্শন করার জন্যে। বিশাল বড় কালী ঠাকুর, দেখেছো বন্ধুরা কতটা লম্বা, 13 হাত কালী ঠাকুর, বিশাল বড় কালী ঠাকুর। শিব ঠাকুরও দেখো কত বড়। 13 হাত কালী ঠাকুর দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। খুব সুন্দর মাতৃ প্রতিমা। এবার চলে যাব অন্য একটা প্যান্ডেলে ঠাকুর দেখার জন্যে।
এখানে বোট করেছে, দেখেছিস?
এখানে পুকুরে ছোট একটা জাহাজ রয়েছে আর মন্দিরটা খুব সুন্দর লাগছে। লাইট জ্বললে এটা আরও সুন্দর লাগবে। ফেরার সময় লাইট জ্বলছিল, তখন ভিডিও করেছিলাম। বন্ধুরা তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। ভেতরটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে।
আমার দাদাও কি ব্লগ করছে নাকি?
ভেতরে অনেক দেবদেবীর মূর্তি রয়েছে, খুব সুন্দর লাগছিল। সারা প্যান্ডেল জুড়ে দেবদেবীর মূর্তি রয়েছে, খুব সুন্দরভাবে সাজানো ছিল আর দেখতেও খুব ভালো লাগছিল। ঠাকুরও খুব সুন্দর হয়েছে। বন্ধুরা ঝাড়বাতিটা দেখো, বিশাল বড় আর খুব সুন্দর লাগছে। লাইটগুলো জ্বলছে, দারুণ লাগছে। আর দেবদেবীর মূর্তিগুলো খুব সুন্দর লাগছে। এবার চলে এসেছি অন্য একটা প্যান্ডেলে ঠাকুর দেখার জন্যে। দেখো বন্ধুরা, এখন লাইট জ্বলে উঠেছে, খুব সুন্দর লাগছে এটা। মহারাজ ঘোড়ায় চড়ছেন, খুব সুন্দর প্যান্ডেলটা হয়েছে।
তুই করবি ভিডিও? তাহলে তুই কর, তুই ঠিক করে ধরতে পারিস, আমি আবার ঠিক করে ধরতেই পারি না ফোন।
রাজবাড়ি, খুব সুন্দর রাজবাড়ি।
চলো বন্ধুরা, তোমাদের ভেতরে নিয়ে যাই, দেখাবো ভেতরটা কত সুন্দরভাবে সাজিয়েছে। তোমরা দেখতে থাকো, স্কিপ করো না। সঙ্গে আমার ছেলে মেয়ে রয়েছে, বোন রয়েছে, দাদা বৌদি সবাই রয়েছে। সবাই একসাথে মিলে ঠাকুর দেখতে বেরিয়েছি। খুব সুন্দরভাবে সাজিয়েছে ভেতরটা, আর ঠাকুরও খুব সুন্দর হয়েছে। এখানে রাধাকৃষ্ণর মূর্তি রয়েছে। এখন সন্ধে হয়ে গিয়েছে, সব লাইট জ্বলে উঠেছে, খুব সুন্দর দেখতে লাগছে। মায়ের মূর্তি রয়েছে, লাইটিংয়ে মায়ের মূর্তি করেছে, খুব ভালো লাগছিল। এবার আমরা ফিরে যাচ্ছি। এই দেখো বন্ধুরা প্যান্ডেলটা, তখন দেখিয়েছিলাম লাইট জ্বলছিল না, এখন লাইট জ্বলে উঠেছে, দেখতে খুব সুন্দর লাগছে। সব ঠাকুর দেখার পর আমি চলে এসেছি সাই বাবার মন্দিরে। আগেও একবার সাই বাবার মন্দিরে এসেছি, কিন্তু এবারে এসে দেখলাম সাই বাবার মন্দিরে সাই বাবার পুজো হচ্ছে, আরতি হচ্ছে। চলো বন্ধুরা, তোমাদের আরতি দেখাবো। খুব সুন্দর লাগছিল, এত সুন্দর আরতি হচ্ছে, প্রথমবার দেখলাম, আমার খুব ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর চারিপাশে খুব সুন্দর গাছ রয়েছে, খুব ভালো লাগছে দেখতে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর লাইট দিয়ে সাজানো রয়েছে। ঝাউ গাছগুলোও খুব সুন্দর, খুব সুন্দর মন্দির।
সাইবাবার আরতি দেখে মুগ্ধ হয়ে গেলাম। তারপরে এই দেয়ালে অনেক ছবি রয়েছে, সাইবাবা কী কী ভালো কাজ করেছেন সেইগুলোই ছবির আকারে আমাদের সামনে তুলে ধরা হয়েছে। সাইবাবা অনেক ভালো ভালো অবাক করা কাজ করেছেন, যা কোনো সাধারণ মানুষ করতে পারে না, একমাত্র ভগবানই এই কাজগুলো করতে পারেন।
এখানে এসে সবাই মিলে কয়েকটা ছবি তুলে নিলাম। আর বোনরা বাড়ি চলে গিয়েছিল। বৌদি রয়েছে, বৌদির ছেলে মেয়ে রয়েছে, আর আমি আমার ছেলে মেয়ে রয়েছি। এখন আমি চলে যাচ্ছি দাদার ফ্ল্যাটে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye. ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। বন্ধুরা একটা হাইপ দিয়ে দেবে।